আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তিন পয়েন্ট দুইয়ের তিন নম্বর অঙ্কটা। তো এরকম প্রতিটি অঙ্কের তোমাদের বইয়ের প্রতিটি অঙ্কের সমাধান পেতে আমার এই পেজটিকে ফলো দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করি তোমরা আমার অঙ্কগুলো বুঝতে পারো, আমার দেওয়া সমাধানগুলো বুঝতে পারো। তো আজকেও আমরা একটা অঙ্ক করতে যাচ্ছি, তো তোমরা সবাই মন দিয়ে অঙ্কটা শুনবা এবং নিজে নিজে চেষ্টা করবা। তো যাই হোক, আমরা অঙ্কটা শুরু করতে শুরু করি। তো দেওয়া আছে এখানে এ মাইনাস বি সমান হচ্ছে ফাইভ এবং এ বি সমান হচ্ছে ছত্রিশ হলে A cube minus B cube এর মান কত? তো যেহেতু দেওয়া আছে কিছু মান, সেহেতু আমরা সমাধান করে লেখার পর দেওয়া আছে ওই কথাটা লিখবো যে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান হচ্ছে থার্টি সিক্স। তো আমরা সকলেই সূত্র কয়েকটা মুখস্থ করবো আর কি। সূত্র অবশ্যই তোমরা মনে হয় মুখস্থ করেছো। তো এই সূত্র দুইটা তোমরা অবশ্যই অবশ্যই যদি মুখস্থ না থাকে তাহলে এই সূত্র দুইটা তোমরা মুখস্থ করে নেবা যে A cube minus B cube সমান হচ্ছে A minus B all cube plus three A B into A minus B. আর একটা সূত্র হচ্ছে A cube plus B cube সমান হচ্ছে A plus B all cube minus three A B into A plus B. তো যাদের যাদের এই সূত্র দুটো মুখস্থ নাই তারা অবশ্যই অবশ্যই এই সূত্র দুটো মুখস্থ করে নিবা। তো যাই হোক, আমরা অঙ্কটা করি। এখানে আমাদের মান বের করতে বলছে যে A cube minus B cube. তো বন্ধুরা তোমরা সকলে জানো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি বলতো? প্রদত্ত রাশি। এখানে আমরা লিখবো হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা কি বলতো? A cube minus B cube, মানে যে রাশির মান বের করতে বলবে সেই রাশিটাই হচ্ছে কি প্রদত্ত রাশি। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বলতো? A minus B all cube minus না plus three A B into A minus B, তাই নয়? আমরা এখনই দেখলাম সূত্রটা। তো যাই হোক, সূত্রটা অবশ্যই মুখস্থ করে নেবা। যাদের যাদের সূত্র মুখস্থ নাই মুখস্থ করতে হবে, তাহলে সূত্র ছাড়া কোনো অঙ্কই তোমরা পাবা না। দেখো এ মাইনাস বি আছে, তাই না? এখানে দেখো তো দেওয়া আছে কি এ মাইনাস বি সমান কত দেওয়া আছে? ফাইভ। তাহলে আমরা এ মাইনাস বির বদৌলতে কত লিখতে পারি? পাঁচ। তারপর কি আছে? কিউব আছে, এখানে প্লাস আছে, প্লাস প্লাস দেবো থ্রি এ বি, থ্রি তো থ্রি এ, আর এ বি সমান আমরা কত পাইছি দেখো তো বন্ধুরা, ছত্রিশ। তাহলে এ বির জায়গায় কত বসাবো? ছত্রিশ। আর A minus B, A minus B এর মান কত? ফাইভ, তাই না? এখন দেখো ফাইভের ওপর কিউব মানে পাঁচ কয়বার গুণ? তিনবার গুণ। কয়বার গুণ? তিনবার গুণ। পাঁচ পাঁচ কয়বার গুণ বলো তো বন্ধুরা? পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, তাই না? তাহলে কত হয়? কি হলো? পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ কত হয়? একশত পঁচিশ হয়। কত হয়? একশত পঁচিশ যোগ ছত্রিশের সাথে তিন গুণ আবার পাঁচও গুণ, তাহলে কত হচ্ছে দেখো তো, ছত্রিশ গুণিত পাঁচ গুণন তিন, তাহলে হচ্ছে পাঁচশত চল্লিশ, পাঁচশত চল্লিশ। একশো পঁচিশ আর পাঁচশত চল্লিশ যোগ করলে কত হয়? একশত পঁচিশ, তাহলে ছয়শো পঁয়ষট্টি হয়, ছয়শত পঁয়ষট্টি। তাহলে আমরা নির্ণয়ে আমাদের মান পেয়ে গেলাম A cube minus B cube সমান হচ্ছে ছয়শো পঁয়ষট্টি, মানে সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ, এটাই অ্যান্সার। তো বন্ধুরা অঙ্কটা বুঝতে পারলে আমাকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।